বাঁকুড়ার খাতড়ায় ফর্ম 7 লুট করে নেওয়ার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। বিজেপি বিএলএদের মারধর করে তারা যখন গাড়ি করে নিয়ে যাচ্ছিল ফর্ম 7, সেই সময় সেই ফর্ম 7-এর গাড়ি ধাওয়া করে তৃণমূলের তরফ থেকে তাই রীতিমতো লুট করে নেওয়া হয়। নিজে তৃণমূলের মন্ত্রী সে কথা স্বীকার করছেন। এবং পুলিশের সক্রিয়তাটা ভাবুন, পুলিশ বিজেপি যেখানে অভিযোগ করছে সেখানে অভিযোগকারীদেরই আটক করছে। আর মানুষ প্রশ্ন করছে তৃণমূলের এখন সংস্কৃতিটা কি, যেখানে ফাইল দেখছে, যেখানে ফর্ম 7 দেখছে, সবকিছুই লুট করে নেওয়াই এই মুহূর্তে তৃণমূলের স্বভাব হয়ে দাঁড়িয়েছে।
তালডাংরা বিধানসভার যারা BLA 1 আছেন তারা 7 নম্বর SIR form নিয়ে যাচ্ছিলেন খাতড়া মহকুমা শাসকের কার্যালয়ে জমা করতে। সিমলাপাল থেকে খাতড়া যাওয়ার পথে তৃণমূলের যারা নেতাকর্মী আছেন সেই গাড়ি আটকায় এবং ফর্ম ছিনতাই করে নেয়। ফর্ম ছিনতাই করে এবং তাদের মধ্যে একজনকে কিডন্যাপ করা হয়, এমনটা বিজেপি অভিযোগ করছে এবং তাদেরকে পরবর্তী ক্ষেত্রে পুলিশ আটক করে।
SIR form 7 জমা করতে খাতড়া এসেছিলাম। তৃণমূলের হারমাদরা আমাদের ফর্ম গাড়ি থেকে ছিনতাই করে নেয়। আমাদের একজন ছেলেকে কিডন্যাপ করেছে, আমাদের মারার হুমকি দিয়েছে। আমরা কোনো রকম করে পালিয়ে বেঁচি, নিজেদের জান নিয়ে পালিয়ে এসেছি।
একদিকে ফর্ম 7 জমা না নেয়ার অভিযোগ, অন্যদিকে ফর্ম লুট করছে রাজ্যের শাসক দল। আর ফর্ম হোক কিংবা ফাইল, লুট করা তো এখন তৃণমূলের নতুন ট্রেন্ড। আর রাজ্যের প্রতিমন্ত্রী গর্ব করে সেই লুঠের কথা স্বীকারও করছেন।
আমাদের সিমলাপালে আমাদের কর্মী সমর্থক যারা আছে তারা গাড়িটাকে ধাওয়া করেছে, ধাওয়া করে আমরা এখানে ধরা পড়েছে, খাতড়ায় ধরা পড়েছে।
খাতড়ায় ধরা পড়েছে। দিয়ে এখন গাড়িটা কোথায় আছে?
গাড়িটা এখন থানা নিয়ে চলে গেছে, থানাতে আছে।
আটক হওয়া বিজেপি কর্মীদের মুক্তির দাবিতে খাতড়া থানাতে যান প্রাক্তন বিজেপি সাংসদ সুভাষ সরকার। পরবর্তীতে আইনি পথে হাঁটার হুঙ্কারও দিয়েছে বিজেপি।
আগ্নেয়াস্ত্র দেখানো হয় এবং তাদেরকে মারধর করা হয় এবং আমাদের দুজন কার্যকর্তাকে পাওয়া যাচ্ছে না। কার্যকর্তা যারা ছিল তাদের পকেট থেকে যে টাকা ছিল টাকাও ছিনতাই করে নিয়ে আজকে গণতন্ত্রের নামে গণতন্ত্রের গলা টিপে হত্যা করা হচ্ছে। এর প্রতিবাদে আমরা থানায় কমপ্লেন করব।
দিন কয়েক আগেই রাজ্যের মুখ্যমন্ত্রী ইডির তদন্তের মাঝেই ফাইল ডাকাতি করেছিলেন। এখন তাঁর দলের কর্মীরা গাড়ি তাড়া করে থামিয়ে ফর্ম 7 লুট করছে। ভোট লুটের অভিযুক্ত তৃণমূলের বিরুদ্ধে বহু পুরনো, কিন্তু এখন ফাইল আর নথি চুরিরও অভিযোগ। কন্যাশ্রী যুবশ্রীর পর এবার কি বাংলায় চুরিশ্রী চালু করছে তৃণমূল কংগ্রেস?
বাঁকুড়া থেকে মৃন্ময় পান, রিপাবলিক বাংলা।
বিজেপির বিএলএরা যখন নিয়ে যাচ্ছেন গাড়ি বোঝাই করে ফর্ম 7, তখন তা লুট করে নিচ্ছে তৃণমূলের কর্মীরা এবং তা নিয়ে মন্ত্রী সদর্পে বলছে হ্যাঁ তারা নিয়ে নিয়েছে এই ফর্ম 7গুলো। এই নিয়ে এই মুহূর্তের আপডেট কি আমাদের সঙ্গে রয়েছেন সরাসরি আমাদের প্রতিনিধি মৃন্ময় পান। মৃন্ময়, এই মুহূর্তের কি আপডেট রয়েছে? এই ঘটনার পর পুলিশ তো বিজেপির কর্মীদেরই আটক করেছে বলে জানা যাচ্ছে, সর্বশেষ কি আপডেট?
একবার দেখো বিশাখা, এই ঘটনা নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রেস কনফারেন্স করেন এবং তিনি বলেন যে ওই গাড়ি থেকে 9000 ফর্ম উদ্ধার হয়েছে। তারপরে বাঁকুড়া জেলা সভাপতি তৃণমূলের তারাশঙ্কর রায় তিনি প্রেস কনফারেন্স করে বলছেন যে 3 থেকে 3500 ফর্ম উদ্ধার হয়েছে এবং তিনি দাবি করছেন যে সকাল থেকে আমাদের কাছে খবর ছিল এরকম একটা ঘটনা ঘটবে, সেই কারণে আমরা সতর্ক ছিলাম এবং তারপর আমাদের দলের কর্মীরা তাকে তাড়া করে এবং তাকে তাড়া করে সেই সমস্ত ফর্ম উদ্ধার করে। কেন যদি তার কাছে সকাল থেকে খবর ছিল, কেন তিনি পুলিশে খবর দিলেন না? কেন তিনি স্থানীয় বিডিওকে জানালেন না? কেন প্রশাসনের ব্যবস্থা নিলেন না? আমি সরাসরি এখানকার যেই জায়গা থেকে ফর্ম যাচ্ছিল, অর্থাৎ সেখানকার যিনি বিএলএ ছিলেন দুঃখভঞ্জন সৎপতি, তার এলাকার তার বাড়িতে আমরা সিমলাপালে এই মুহূর্তে রয়েছি। সেখানকার স্থানীয় যে বিজেপির মন্ডল সভাপতি, আমি জানার চেষ্টা করবো এই যে ঘটনা, এই ঘটনা নিয়ে কি বলবেন, এত বড় চক্রান্ত নিয়ে?
তৃণমূলের জেলা সভাপতি বলছেন সকাল থেকে ওনাদের কাছে তথ্য ছিল, তো ওনাদের কাছে তথ্য থাকতো উনি কেন আইসিকে জানালেন না, উনি কেন বিডিওকে জানালেন না? জানানো উচিত ছিল তো। তৃণমূল কি আইনের ঊর্ধ্বে? তৃণমূলের ছেলেরা কি ছেলে গাড়ি ধরছে, এটা কি ওরা কেন ধরবে? ওরা কি আইসি, ওরা কি আইপিএস, ওরা কি বিডিও? ওরা কেন ধরবে? ওদের যদি সত্য তথ্য থাকতো ওরা তো তাহলে আইসিকে জানাতো, ওরা তো বিডিওকে জানাতো, ওরা কেন এরকমভাবে কাজ করলো? আর আমাদের যেভাবে ধরেছে, আর ওটা তো আমাদের লিগেল কাজ ছিল, যেটা আমাদের মোটামুটি 20-50টার মতো ফর্ম ছিল, যেটা লিগ্যাল ফর্ম ছিল। কিন্তু সেখানে দেখা যাচ্ছে আমাদের জেলা সভাপতি উনি বলছেন যে 3000 ছিল, আর মাননীয় বলছেন যে 9000 ছিল। ওনাদের এখনো রিহার্সালটা ঠিকঠাকভাবে হয়নি। আমি বলবো আগে রিহার্সাল করুন, তারপর মাঠে নামুন। আর এটা কিরকম কাজ করার হচ্ছে? মানুষকে বৈধ কাজে যেতে বাধা দেওয়া হচ্ছে।
আপনাদের ওই গাড়িতে যারা যারা ছিল এখনো পর্যন্ত কি তাদের খোঁজ পেয়েছেন?
না, এখন পর্যন্ত খোঁজ পাওয়া যায়নি। আমরা যতদূর জেনেছি আমাদের দুজন অ্যারেস্ট হয়েছেন, এখনো একজনের কোনো খোঁজ পাওয়া যায়নি, আর বাকিদের কোনো খোঁজ পাওয়া যায়নি। কি করে তৃণমূল?
মানে দুঃখভঞ্জন মাহাতো যিনি ওই ফেসবুক যিনি বক্তব্য দিয়েছেন, তার কি কোনো খোঁজ?
হ্যাঁ, ওনাকে ওনার না, ওনার আমাদের অমিত মালব্যজি তখন থেকে পোস্ট করেছেন, তারপর থেকে ওনার কোনো খোঁজ খবর পাওয়া যায়নি। কি করেছে পুলিশ প্রশাসন একদম নির্বিকার। আমি থানায় জানাচ্ছি যে উনি কোথায় আছেন, কোনো খবর দিতে পারছেন না। পুলিশ এইভাবে সবকে একসাথে মিলেমিশে কাজ করছে।
আচ্ছা, আমাদের জেলার যিনি খাদ্যের প্রতিমন্ত্রী আছেন জ্যোৎস্না মান্ডি, তিনি অভিযোগ করছেন যে এত ফর্ম পেলো কোথা থেকে? এই ফর্ম তো অনায়াসে আনলিমিটেড ডাউনলোড করা যায় নেট থেকে, তার তো সুবিধা রয়েছে। তাহলে তিনি এই ধরনের দাবি করছেন এবং বলছেন।
স্বাভাবিকভাবেই এলাকায় বিজেপির কর্মী যারা এবং বিএলএ যারা, তাদের মধ্যে স্বাভাবিকভাবেই ক্ষোভ রয়েছে। অনেক ধন্যবাদ মৃন্ময়। এবং এইভাবে যেখানে ফর্ম 7 যেখানে লুট করছে তৃণমূল, তার কোনো রকম ভাবে কোনো অভিযোগ বিজেপির তরফ থেকে যা করা হচ্ছে তা কোনো মান্যতা পাচ্ছে না। পুলিশ বরং খুঁজে খুঁজে বিজেপির কর্মীদেরই আটক করছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।